Pushpa সিনেমার আল্লু অর্জুনকে তো আমরা সবাই চিনি, কিন্তু এটা কি জানেন পুষ্পা চরিত্রটা আসলে কোন ডাকাতের জীবন কাহিনী থেকে নেওয়া হয়েছে? ভারতবর্ষের এক দুর্ধর্ষ ডাকাত যাকে কেন্দ্র করে এই পুষ্পার আশেপাশের দুনিয়াটাকে গড়ে তোলা হয়েছে, তার ভয়াবহতা জানলে আপনি চমকে যাবেন। প্রায় 190 জন মানুষকে নিজের হাতে সে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে, যার মধ্যে অর্ধেক ছিল পুলিশ অফিসার অথবা সরকারি কর্মচারী। 143 কোটি টাকার চন্দন কাঠ এবং 16 কোটি টাকার সম্পত্তির মালিক এই ডাকাতের নাম ছিল কুসে মুন্নস্বামী veerappan. প্রায় 40 বছর ধরে ভারতবর্ষের দক্ষিণের জঙ্গলে জঙ্গলে রাজত্ব করে বেড়ানো এই বীরাপ্পানকে ধরতে প্রায় 220 কোটি টাকার ওপর খরচা করে ফেলেছিল তৎকালীন ভারত সরকার। শেষমেশ এমন অবস্থা হয়েছিল যে কর্ণাটক এবং তামিলনাড়ু সরকারকে ঘোষণা করতে হয়েছিল যে ব্যক্তি বীরাপ্পানকে জীবিত বা মৃত অবস্থায় ধরতে পারবে তাকে 5 কোটি টাকার পুরস্কার দেওয়া হবে। নমস্কার, আমি দীপ। ইতিমধ্যেই আপনারা পুষ্পা দেখে ফেলেছেন, পুষ্পা নিয়ে অনেক আলোচনা করেছেন, পুষ্পা চরিত্রের অভিনয় করা আল্লু অর্জুন অনেক বাহবা পেয়েছেন এবং ওনারই এক ফেমাস ডায়লগ, আমি ফায়ার নয় ওয়াইল্ড ফায়ার। কিন্তু দক্ষিণের ভারতের এই যে জঙ্গলের আসল ওয়াইল্ড ফায়ার ছিল কিন্তু একজনই, আর তার নাম veerappan. প্রায় 40 বছর ধরে বীরাপ্পানের ত্রাস জঙ্গলে জঙ্গলে ছড়িয়ে পড়েছিল দাবানলের মতন। 10,000 কেজি চন্দন কাঠের চুরি, 2,000-এরও বেশি হাতির দাঁত উপড়ে নেওয়া, কর্ণাটকের সুপারস্টারকে অপহরণ, আরও কত কীর্তি। এই বীরাপ্পানের জীবন যে কতটা সাংঘাতিক ছিল তা আজকের ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। সময়টা 18ই জানুয়ারি 1952, কর্ণাটকের গোপীনাথন গ্রামে জন্ম হলো বীরাপ্পানের। দরিদ্র পরিবারে জন্ম নেওয়া veerappan ছোটবেলা থেকেই অভাবকে প্রচণ্ড ঘৃণা করত। বীরাপ্পানের বাবা গবাদি পশু চড়ানোর কাজ করতেন, কিন্তু কাকা ছিলেন জঙ্গলের চোরাচালানকারী। তাই বাবার থেকে কাকাকেই বেশি পছন্দ করত veerappan.
খুব ছোট বয়সেই পড়াশোনার পাট চুকিয়ে সে কাকার সঙ্গে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতে শুরু করে। বিভিন্ন বেআইনি শিকারী এবং নিষিদ্ধ চোরাচালানকারীদের সঙ্গে সে খুব সহজেই বন্ধুত্ব তৈরি করে ফেলে। মাত্র 10 বছর বয়সেই বন্দুক নিয়ে সে হাতি শিকারের কাজে নেমে পড়েছিল। বীরাপ্পানের নিখুঁত নিশানা এবং হাতির পালের সামনে তার দৃঢ় মানসিকতার জেরে 12 বছরেই সে অঞ্চলের সেরা বেআইনি হাতির শিকারীর খেতাব জয় করে নেয়। এরপর মাত্র 17 বছর বয়সে এক ফরেস্ট অফিসারকে পৃথিবী থেকে সরিয়ে দেয় এবং তার এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ফেলে দেয়। ঠিক এই ঘটনা ঘটানোর পরেই veerappan নিজেকে সর্বশ্রেষ্ঠ বলে পরিচয় দিতে শুরু করে। সে নিজের কাকা সালভাই গ্রাউন্ডারের দল ছেড়ে দেয় এবং মাত্র 14 বছর বয়সেই নিজের একটা দল খুলে বসে। কিন্তু বীরাপ্পানের এই উত্থান মোটেও পছন্দ হয়নি এলাকার চোরাচালানকারীদের। তাই তারা এই পথের কাঁটাকে সরানোর জন্য পুলিশের সঙ্গে হাত মেলায়। আর এর ফলস্বরূপ বীরাপ্পানের একটার পর একটা বিজনেস ডিল চৌপট হতে শুরু করে। প্রথমে veerappan বিষয়টা বুঝতে না পারলেও পরে সে বুঝতে পারে এবং তারপরেই শুরু হয় বীরাপ্পানের মারণ খেলা। সে একটার পর একটা চোরাচালানকারীকে দুনিয়া থেকে সরাতে শুরু করে এবং অন্যদিকে পথের কাঁটা হয়ে থাকা একটার পর একটা পুলিশ অফিসার এবং ফরেস্ট অফিসারকেও সে এই দুনিয়া থেকে সরিয়ে দেয়। আর এইভাবেই কর্ণাটকের জঙ্গল পেরিয়ে তামিলনাড়ুর জঙ্গলেও নিজের আতঙ্ক ছড়িয়ে দেয় veerappan. নিজের দল ভারী করতে সে কম বেশি 100 জন বেআইনি শিকারীকে নিয়ে একটি দল তৈরি করেছিল এবং জঙ্গলের মধ্যে একা রাজত্ব চালাতো সে। এক ডাকাতের এমন রমরমা দেখে তখনকার কর্ণাটক ও তামিলনাড়ু সরকারের চোখ কপালে ওঠে, কারণ veerappan ঘন ঘন হাতি শিকারের জেরে জঙ্গলে হাতির সংখ্যা হু হু করে কমতে থাকে। তাই দুই রাজ্য সরকার মিলে জঙ্গলে ফরেস্ট অফিসারদের সংখ্যা বাড়িয়ে দেয় এবং তৎকালীন রাজ্যসভায় বিল পাস করে যে হাতির দাঁতের তৈরি সমস্ত দ্রব্যের উপরে নিষেধাজ্ঞা জারি করা হলো। আর এই বিল পাস হওয়ার ফলেই ক্রমশ হাতির দাঁতের জিনিসের চাহিদা কমতে থাকে। সঙ্গে সঙ্গে বুদ্ধিমান veerappan বুঝতে পারে যে এই ব্যবসা আর বেশি দিন টিকবে না, তাই এবার নতুন কোনো বেআইনি ব্যবসা শুরু করতে হবে।
সেই বেআইনি ব্যবসা পুষ্পা সিনেমাটা দেখে এতক্ষণ বুঝেই গেছেন কি সেই ব্যবসা। এবার চলুন ভিডিওর দ্বিতীয় অধ্যায়। ভারতীয় সংবিধানের নিয়ম অনুসারে দেশের জঙ্গলে যত চন্দন কাঠের গাছ রয়েছে সেগুলির অধিকার কেবলমাত্র রাজ্য সরকারের। কোনো সাধারণ মানুষ এই চন্দন কাঠ কাটলে কিংবা বিক্রয় করলে সেটা পুরোপুরি আইন বিরুদ্ধ। কারণ বিশ্ববাজারে চন্দন কাঠের মূল্য প্রতি কেজি প্রায় 12 থেকে 16 হাজার টাকা। কিন্তু veerappan এই সমস্ত নিয়মকানুনকে ফু মেরে উড়িয়ে দিয়ে শুরু করলো চন্দন কাঠের বেআইনি স্মাগলিং। এই খবর জানতে পেরে কর্ণাটক এবং তামিলনাড়ু সরকারের ঘুম উড়ে গেল। কারণ veerappan ততদিনে দেশ ছেড়ে বিদেশি ক্লায়েন্টের ওপরে নজর দিয়েছে, আর বিদেশে এই চন্দন কাঠের বিশাল ডিমান্ড। পুলিশের ব্যারিকেড, পুলিশের হানা, সার্চ অপারেশন, কোনো কিছুতেই বীরাপ্পানকে আটকানো যাচ্ছে না। সে কোনো না কোনোভাবে সবাইকে বোকা বানিয়ে বিদেশে চন্দন কাঠ পাচার করতে শুরু করল। কি এবারে লাগছে তো কাহিনীটা পুষ্পা সিনেমার মতন? সে এক সময় একের পর এক ফরেস্ট অফিসারকে জঙ্গলে পাড়ি দেওয়ার কারণে দুনিয়া থেকে সাফ করে দিয়েছিল। অনেক ফরেস্ট অফিসার তাকে ধরতে গিয়েছিল জঙ্গলে, কিন্তু তারা আর কোনোদিন ওই জঙ্গলের বাইরে আসতে পারেনি। এবারে পুষ্পা সিনেমায় যেমন পুষ্পাকে আটকানোর জন্য শেখাওয়াতকে পাঠানো হয়েছিল, ইন্সপেক্টর শেখাওয়াত এসেছিলেন, ঠিক তেমনভাবেই বীরাপ্পানকে আটকানোর জন্য চলে এলেন আইএএফ অফিসার পি শ্রীনিবাস। এই পি শ্রীনিবাস একদম খুব নিঃশব্দে কাজ শুরু করলেন। টানা 3 বছর চলল এই বাঘ এবং হরিণের দৌড়। মিস্টার শ্রীনিবাস 3 বছর ধরে নিজের নেটওয়ার্কের সমস্ত ইনফরমারদের কাজে লাগিয়ে প্রথমবার 1986 সালে পুলিশের জালে ধরা পড়ল veerappan. কিন্তু পুলিশ বেশি দিন বীরাপ্পানকে আটকে রাখতে পারল না। সে কয়েকদিনের মধ্যেই পুলিশের হেফাজত থেকে পালিয়ে গেল। আর তারপরেই সে শুরু করলো নৃশংস তাণ্ডব। 1987 সালে সে চিন্নাস্বামী চিদাম্বরম নামে এক ফরেস্ট অফিসারকে খুন করল আর সরকারের কাছে বার্তা পাঠালো, আমার সঙ্গে কেউ যদি ধরিবাজি বা চালাকি করে তার পরিণতি হবে মৃত্যু।
তাই খুব সাবধান। কিন্তু পি শ্রীনিবাস বীরাপ্পানের এই হুমকিতে ভয় পেলেন না। তাই তিনি শুরু করলেন এক নতুন যুদ্ধ, পি শ্রীনিবাস ভার্সেস veerappan. বীরাপ্পানকে ধরার জন্য পুলিশ তার গ্রামের লোকেদের অত্যাচার বহুদিন ধরেই করছিল। তাতে পুলিশ ভেবেছিল যে গ্রামের লোকেরা মারধর খেয়ে হয়তো বীরাপ্পানের ঘাঁটির কথা বলে দেবে, কিন্তু কোনো অবস্থাতেই গ্রামের লোকজন বীরাপ্পানের কোনো ইনফরমেশান দিল না। এইবারে পি শ্রীনিবাস একটা বুদ্ধি আঁটলেন। তিনি কি করলেন, গ্রামবাসীদের মন জয় করার জন্য সরকারি ফান্ডের টাকায় গ্রামে স্কুল খুলে দিলেন, মন্দির তৈরি করলেন, টিউবওয়েলের স্থাপন করলেন এবং গ্রামের বেকার যুবক যুবতীদেরও বেশ কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলেন। এমনও শোনা যায় শ্রীনিবাস নাকি বীরাপ্পানের বোন মারিকেও একটি ওষুধের দোকানে চাকরি পাইয়ে দেন। এইভাবেই ধীরে ধীরে গ্রামবাসীদের মন জয় করে ফেলেন অফিসার পি শ্রীনিবাস। আর তার জেরেই আস্তে আস্তে বীরাপ্পানের সমস্ত ইনফরমেশান তিনি এক জায়গায় কালেক্ট করতে শুরু করেন। ফলে একটা সময় এমন হয় যে বীরাপ্পানের সমস্ত ঘাঁটি, পালানোর রাস্তা, এমনকি জঙ্গলের মধ্যে যে বিজনেস ডিলিং স্পটগুলো, সেগুলো শ্রীনিবাসের নখদর্পণে চলে আসে। আর ঠিক তারপরেই শুরু হয় শ্রীনিবাসের পাল্টা আঘাত। বীরাপ্পানের একের পর একটা বিজনেস ডিল চপট হওয়া আরম্ভ হয়, আর অন্যদিকে বীরাপ্পানের একের পর এক সঙ্গী পুলিশের হাতে গ্রেপ্তার হতে শুরু করে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে একবার বীরাপ্পানের 1.5 কোটি টাকার বিজনেস ডিল হাতে নাতে ধরে ফেলেন শ্রীনিবাস। আর তারপর থেকেই বীরাপ্পানের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠেন এই পি শ্রীনিবাস। কিন্তু এই শত্রুতা চরমে পৌঁছায় যখন আচমকা একদিন বীরাপ্পানের বোন মারি আত্মহত্যা করে বসে। লোকে বলতে আরম্ভ করে শ্রীনিবাসের সঙ্গে নাকি মারির শারীরিক সম্পর্ক ছিল, আর তার জেরেই মারি আত্মহত্যা করে। কিন্তু তারপর নাকি শ্রীনিবাসের আর কোনো সম্পর্কের গভীরতা কেউ জানতে পারেনি। এই খবরটা বীরাপ্পানের কানে পৌঁছানো মাত্রই সে ঠিক করে শ্রীনিবাসকে পৃথিবী থেকে সরিয়ে দেবে। তাই সে ফাঁদ পাততে আরম্ভ করে।
এবং এই ফাঁদ পাতার কারণেই সে নিজের ভাই অর্জুনাকে শ্রীনিবাসনের কাছে পাঠায়। অর্জুনান শ্রীনিবাসকে গিয়ে বলেন, আমার দাদা স্যালেন্ডার করতে চায়, কিন্তু ও চায় না দলের কেউ অ্যারেস্ট হোক, তাই ও একাই জঙ্গলে অপেক্ষা করবে, শ্রীনিবাস যেন একা গিয়ে বীরাপ্পানকে ধরে নিয়ে আসেন। veerappan নিজেকে স্যালেন্ডার করতে চাইছে এই কথা শুনে 7-5 না ভেবে জয়ের নেশায় একা একাই জঙ্গলে পাড়ি দেন অফিসার পি শ্রীনিবাস। কিন্তু শ্রীনিবাস জঙ্গলে পৌঁছানোর পর টের পান যে বীরাপ্পানের দাদাকে এবং বীরাপ্পানকে বিশ্বাস করাটাই সবচেয়ে বড় ভুল হয়েছে তার। শোনা যায় শ্রীনিবাসের কাটা মাথাটা নিয়ে নাকি পরপর 3 দিন ফুটবল খেলেছিলেন veerappan, আর বাকি মুন্ডুহীন দেহটা পাঠিয়ে দিয়েছিলেন পুলিশ স্টেশনে। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, এতটাই ভয়ঙ্কর ছিল এই veerappan. সালটা 1991। শ্রীনিবাসকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরে বীরাপ্পানকে আর আটকানো যায় না। 1992 সালে তামিলনাড়ু সরকার এবং কর্ণাটক সরকার মিলে তৈরি করে জয়েন্ট স্পেশাল টাস্ক ফোর্স, যার নেতৃত্ব দেওয়া হয় এসটিএফ এর জয়েন্ট চিফ ওয়াল্টার দেবরামকে। এবং এই মিস্টার দেবরাম দায়িত্ব নেওয়ার পরেই তার হাতে চলে আসে এক বিরাট সাফল্য। ওয়াল্টার দেবরাম এবং আইএস শাকিল আহমেদ দলবল নিয়ে কর্ণাটকের জঙ্গলে বীরাপ্পানের সবচেয়ে কাছের সঙ্গী ও দলের অন্যতম মাস্টার মাইন্ড গুরুনাথনকে মেরে ফেলে। মূলত শাকিল আহমেদের হাতেই মারা পড়েন গুরুনাথন এবং এই খুনের বদলা নিতে আরও একটা ফাঁদ পাতে veerappan. সে হাতির দাঁতের ডিলিংয়ের একটা ভুয়ো খবর ছড়িয়ে দেয় গ্রামে, আর সঙ্গে সঙ্গে খবর পৌঁছায় এসটিএফের কাছে, এই ডিলে নাকি খোদ veerappan উপস্থিত থাকবে। এই মিথ্যে খবরকে সত্যি ভেবেই অপারেশন চালাতে গিয়ে এসপি হরেকৃষ্ণা এবং এসআই শাকিল আহমেদ সহ 7 জন এসটিএফ মেম্বার মারা পড়েন। এরপরেই veerappan নেক্সট টার্গেট হিসেবে বেছে নেয় আইপিএস অফিসার কে গোপাল কৃষ্ণনকে। সে গোপাল কৃষ্ণনের ইগোর সঙ্গে খেলা শুরু করে এবং তাকে বাধ্য করে জঙ্গলে আসতে। এসটিএফের অপারেশনের সময় পুরো জঙ্গলে ল্যান্ডমাইন বিছিয়ে এসটিএফের অপারেশনকে তছনছ করে দেয় এই veerappan. এই ল্যান্ডমাইন হানায় গোপাল কৃষ্ণন সহ 12 জন এসটিএফ মেম্বারের মৃত্যু হয়।
এবং এই আঘাতে নড়ে চড়ে বসেন টাস্ক ফোর্সের কর্তারা। কিন্তু তারা সহজে হার মানতে রাজি নয়। তারা আরও বড় সার্চ অপারেশন শুরু করে দেন। 1993 সালের মে মাসে বীরাপ্পানের স্ত্রী মুথুলক্ষ্মীকে গ্রেপ্তার করে পুলিশ, কিন্তু প্রমাণের অভাবে কিছুদিনের মধ্যেই তাকে ছেড়ে দিতে বাধ্য হয় তারা। ওদিকে ততদিনে তামিলনাড়ু সরকার বুঝে গিয়েছিল যে এসটিএফকে নামিয়ে বীরাপ্পানকে ধরা সম্ভব নয়, তাই তারা এসটিএফের পাশাপাশি বিএসএফকেও জঙ্গলে মোতায়েন করে বীরাপ্পানকে ধরার জন্য। আর ঠিক এই সিদ্ধান্তই তামিলনাড়ু সরকারের চরম সিদ্ধান্ত হিসেবে কার্যকরী হয়। 1993 সালের জুলাই মাসে বিএসএফের হাতে বীরাপ্পানের 19 জনের একটি দল গ্রেপ্তার হয়, আর তার ঠিক এক মাস বাদেই আরও 18 জন সঙ্গীকে গুলি করে মারে বিএসএফ। কিন্তু তারপরেও বীরাপ্পানকে কিন্তু ধরতে পারে না। এভাবে বেশ কয়েক বছর কেটে গেল। তামিলনাড়ুর রাজনৈতিক পরিস্থিতিও বেশ টালমাটাল ছিল এবং তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে আসীন হলেন জয়ললিতা। আর তিনি ক্ষমতায় এসে বুঝতেই পারলেন যে বীরাপ্পানের আতঙ্ক যদি রাজ্য থেকে কাটানো না যায় তাহলে পরবর্তী ইলেকশানে তার মুখ্যমন্ত্রী হওয়াটা মুশকিল হয়ে যাবে। তাই তিনি ঠিক করলেন যে বীরাপ্পানের সঙ্গে কি করা উচিত। এবার চলুন গল্পের শেষ অধ্যায় যাই। 1996-97 সাল থেকেই নিজের প্রতিপত্তিকে আরও বাড়ানোর জন্য রাজনৈতিক নেতা থেকে শুরু করে অভিনেতা একের পর এক ব্যক্তিকে veerappan অপহরণ করা শুরু করলো। কিন্তু তাদের কোনোদিনও ক্ষতি করতো না veerappan. veerappan কিছুদিন নিজের কাছে তাদেরকে রাখতো, তাদেরকে বন্দি করে রেখে ভিডিও তৈরি করে বিভিন্ন টিভি চ্যানেলকে পাঠাতো এবং তারপরে আবার তাদের ছেড়ে দিত। এর উদ্দেশ্য ছিল বীরাপ্পানের সম্মান বৃদ্ধি করা সমাজে। কিন্তু 2002 সালে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী আসনে ফেরার পরে জয়ললিতা ঠিক করলেন যে এই বীরাপ্পানের এই রমরমা বাজার আর চলতে দেয়া যায় না। তাই তিনি তৎকালীন সবচেয়ে চালাক ভয়ঙ্কর পুলিশ অফিসার আইপিএস বিজয় কুমারকে নিয়ে এলেন এসটিএফের চিফ হিসেবে। আর এখান থেকেই শুরু হলো বীরাপ্পানের জীবনের শেষ অধ্যায়ের কাহিনী।
এইবারে একটা জিনিস মনে হতেই পারে যে পুষ্পার সঙ্গে বীরাপ্পানের পার্থক্যটা কিন্তু গল্পের শেষ দিকে, কারণ গল্পের শেষে বা বীরাপ্পানের জীবনে বীরাপ্পানকে কিন্তু মরতে হয়েছিল। কিন্তু যদি পুষ্পাকে মরতে হয় তাহলে তো সিনেমার যে মাহাত্ম্যটা সেটাই চলে যাবে। তাই এখন পুষ্পা এখনও অবধি কিন্তু জীবিত, জানি না পরবর্তী পুষ্পাতে কি হতে পারে। এখন চলুন মেন গল্পে ফিরি। বীরাপ্পানকে ধরার জন্য যেই বিজয় কুমারের কাছে অর্ডার এলো, তিনি সঙ্গে সঙ্গে তার সঙ্গে জুটি বাঁধলেন সেন্ট মারাই কান্নানের সঙ্গে। মিস্টার কান্নান এবারে টানা 10 মাস বীরাপ্পানের সমস্ত ইনফরমেশন সংগ্রহ করল। এর মাঝেই একদিন বিজয় কুমার নিজের অফিসে বসে বীরাপ্পানের সমস্ত অপহরণ করার ভিডিও ফুটেজগুলো চালিয়ে চালিয়ে দেখছিলেন। ঠিক তখনই একটা ভিডিও দেখে চমকে ওঠেন বিজয় কুমার, আর তার পর মুহূর্তেই তার মুখের মধ্যে একটা হাসি খেলে যায়। বিজয় কুমার ওই ভিডিওতে দেখতে পান veerappan একটা বই পড়ার চেষ্টা করছে, কিন্তু দৃষ্টিশক্তি কমে আসার ফলে বীরাপ্পানের ওই বইটা পড়তে অসুবিধা হচ্ছে। এটা দেখার সঙ্গে সঙ্গে বিজয় কুমার নিজের ইনফরমারদের বিষয়টার সত্যতা খোঁজ খবর নিতে বলেন। দিন 15 বাদে এক ইনফরমার জানায় বীরাপ্পানের চোখে ছানি পড়েছে আর ও খুব শিগগিরই নিজের ছানি অপারেশন করার কথা ভাবছে। এরপর থেকেই বীরাপ্পানের দলে মিশে দেয়া হয় বিজয় কুমারের দুই ইনফরমারকে। veerappan ঠিক কোন দিন জঙ্গল থেকে বেরিয়ে অপারেশন করতে যাবে সেটা পুলিশ আগে থেকেই ওই ইনফরমারের মাধ্যমে জানতে পেরেছিল। 2004 সালের 16ই অক্টোবর বিজয় কুমার জানতে পারলেন ঠিক তার দুদিন বাদে অর্থাৎ 18ই অক্টোবর তারিখে veerappan জঙ্গল থেকে বাইরে বেরোবে, কারণ সেদিন সালামের একটি হাসপাতালে নিজের ছানি অপারেশনের জন্য ভর্তি হতে যাবে veerappan. বিজয় কুমার বুঝে যান এটাই বীরাপ্পানকে খতম করার লাস্ট এবং ফাইনাল চান্স, কারণ জঙ্গলের ভেতরে বীরাপ্পানের টিকিও ছোঁয়া যাবে না, কিন্তু জঙ্গলের বাইরে অবশ্যই তাকে ধরা যাবে। আর তিনি প্ল্যান করেন যে veerappan যে অ্যাম্বুলেন্সে চেপে জঙ্গলের বাইরে বেরোবে সেই অ্যাম্বুলেন্সে থাকবে তার লোক। আর বীরাপ্পানও ঠিক করেছিল যে সেই অ্যাম্বুলেন্সে করেই জঙ্গলের বাইরে বেরোবে, কারণ অ্যাম্বুলেন্সে একসঙ্গে অনেকজন লোক বসতে পারে। কারণ বীরাপ্পানের নিজের ফুল প্রোটেকশান প্রচণ্ড দরকার ছিল জঙ্গলের বাইরে বেরোনোর জন্য।
অ্যাম্বুলেন্সের ভিতর বন্দুক, বোমা সব কিছু জমা করে veerappan ধীরে ধীরে এবারে জঙ্গল থেকে বেরোনোর জন্য সমস্ত প্ল্যান তৈরি করে ফেলেছিলেন। 18ই অক্টোবর বীরাপ্পানের কাছে অ্যাম্বুলেন্সও পৌঁছে গেছিল ঠিক সময় মতো, এবং veerappan জানতেনও না যে অ্যাম্বুলেন্সের ড্রাইভার এবং হেল্পার দুজনেই এসটিএফের আন্ডার কাভার এজেন্ট। আর এই অপারেশনের নাম দেওয়া হয়েছিল অপারেশন কোকুন। শুরু হলো অপারেশন কোকুন। এদিকে veerappan নিজের পরিচয় গোপন রাখার জন্য নিজের সাধের গোঁফটাও কেটে ফেলেছিলেন। তিনি ভেবেছিলেন গোঁফ ছাড়া তাকে হয়তো কেউ চিনতে পারবে না। 18ই অক্টোবর রাত জঙ্গল থেকে বের হলো veerappan এবং তার তিন সঙ্গী। ওদিকে এসটিএফের অপারেশনের জন্য রাস্তায় রাস্তায় এসটিএফের অফিসাররা তখন তৈরি। কেউ ট্রাকের ভেতরে লুকিয়ে, কেউ রাস্তার ধারে স্কুলের ছাদে, কেউ আবার কোনো দোকানের পাশে, আবার কেউ অন্ধকার জঙ্গলে। কিন্তু একটাই সমস্যা ছিল যে বীরাপ্পানের অ্যাম্বুলেন্স আসছে না অন্য অ্যাম্বুলেন্স আসছে সেটা জানবেন কি করে। আর সেই জানার জন্যই আগে থেকেই বলে দেওয়া হয়েছিল অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে যে তারা যখন অপারেশন স্পটে আসবেন তারা যেন গাড়ির লাইটটাকে একবার জ্বালান, একবার নেবান। আর ঠিক এই ওয়ার জোনে ঢোকার আগেই অ্যাম্বুলেন্সের সিগন্যাল পেয়ে অপারেশন শুরু হয়ে যায়। রাস্তায় দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনে সবাই বুঝতে পারেন যে বীরাপ্পানের অ্যাম্বুলেন্স আসছে। আর সঙ্গে সঙ্গে একটা আখ বোঝাই ট্রাক রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে বীরাপ্পানের অ্যাম্বুলেন্সকে আটকে দেওয়া হয় রাস্তার মাঝখানে। অ্যাম্বুলেন্সের ড্রাইভার সজোরে ব্রেক মেরে দাঁড়িয়ে পড়েন এবং দরজা খুলে ড্রাইভার এবং হেল্পার ঝাঁপিয়ে পড়ে পালিয়ে যান। আর মাঝ রাস্তায় একা পড়ে থাকে veerappan এবং তার তিন সঙ্গী। তখনই এসটিএফের তরফ থেকে বিজয় কুমার মাইকে অ্যানাউন্সমেন্ট করেন যে তুমি স্যালেন্ডার করো, তুমি চারিদিক থেকে পুলিশের জালে জড়িয়ে গেছো। তখন veerappan বুঝে গেছেন যে কিভাবে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। কিন্তু veerappan তো নিজে এত সহজে পুলিশের কাছে আত্মসমর্পণ করবে না। তাই অ্যাম্বুলেন্সের ভিতর থেকেই গুলি চালাতে শুরু করেন veerappan এবং তার সঙ্গীরা। টানা 20 মিনিট চলে এই গুলির লড়াই। এসটিএফের তরফ থেকে ওই অ্যাম্বুলেন্সের ওপরে 338 রাউন্ড গুলি চালানো হয়। মিনিট 20 পরে অ্যাম্বুলেন্স থেকে কোনো গুলির আওয়াজ না পেয়ে এসটিএফ কর্মীরা বুঝে যান যে বীরাপ্পানের ভবলীলা সাঙ্গ। তাই ধীরে ধীরে তারা অ্যাম্বুলেন্সের কাছে এসে ডালা খুলতেই দেখেন গুলিতে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে রয়েছেন চন্দন দস্যু veerappan. এইভাবেই অসহায়ভাবে মরতে হয়েছিল বীরাপ্পানকে। আর এই বীরাপ্পানের মৃত্যু সংবাদ গোটা তামিলনাড়ু এবং কর্ণাটকে ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই প্রত্যেক বাড়িতে উৎসব ছেয়ে গেছিল। কেউ বাজি ফাটাচ্ছিল, কেউ মিষ্টি বিতরণ করছিল। গ্রামের লোকেরা এক আতঙ্ক থেকে মুক্তি পেয়েছিল। এবার আপনারাই বলুন, আপনারা পুষ্পার সঙ্গে বীরাপ্পানের মধ্যে কতটা মিল পেলেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু কতটা মিল পেলেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।